হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছে বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকে Major পেপার 2 এর লাস্ট মিনিট সাজেশন হিস্ট্রি নিয়ে আলোচনা করব। আজকে 2025-এর যারা স্টুডেন্ট রয়েছে কিন্তু 2026-এ পরীক্ষা দিচ্ছ, তাদের জন্য আজকে পার্ট 1 ভিডিও, যেটা তোমাদের 3 মার্কসের জন্য কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়তে হবে সেই নিয়ে কিন্তু আলোচনা করব। তোমাদের Major পেপার 1 এর পরীক্ষা কিন্তু হয়ে গেছে, তো এখন তোমরা সবই কমন পেয়েছো। এবার একইভাবে কিন্তু Major পেপার 2 এরও সমস্ত কিছু তোমরা কমন পাবে, ঠিক আছে? তো এই ভিডিওটা পুরোপুরি ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখবে, তার কারণ 3 নম্বরের কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ Major পেপার 2 থেকে, সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব। চলো শুরু করছি আজকের ক্লাসটি। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথমত write a short note on Purana, very very important. কিন্তু এই প্রশ্নটা তোমাদের 3 নম্বরের জন্য আলাদা করে পড়ার প্রয়োজন নেই। তোমরা যখন লিটারারি সোর্সেস পড়বে তখন সেখানে একটা পয়েন্ট পেয়ে যাবে পুরাণের উপরে, সেখান থেকে পড়ে নিলে কিন্তু তোমাদের হয়ে যাবে। নেক্সট বলছে what was the importance of Kautilya's Arthashastra. কৌটিল্যের অর্থশাস্ত্রের যে গুরুত্ব বা প্রভাবটা সেটা কিন্তু খুব ভালো করে পড়বে। নেক্সট বলছে write a short note on Megasthenes অথবা বলতে পারে ইন্ডিকা, ঠিক আছে? ইন্ডিকা বললে তার গ্রন্থের উপরে লিখবে, মেগাস্থিনিস বললে মেগাস্থিনিসের উপরে লিখবে, কারণ ইন্ডিকা গ্রন্থের রচয়িতা হলো মেগাস্থিনিস। পরবর্তী প্রশ্ন, write a short note on Allahabad Prashasti. এই কোশ্চেনটাও কিন্তু প্রিভিয়াসে আসতে দেখা গেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট বলছে what do you mean by the term Aryan. Aryan very very important, আর্য কারা বা define the term Aryan, very very important. আমি 5টা স্টার দিলাম, এই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু 100% রয়েছে। নেক্সট বলছে what do you mean by Varna system, মানে বর্ণ ব্যবস্থা বলতে কি বোঝো, এটাও কিন্তু very very important questions. Next বলছে comment on the functions of Sabha and Samiti in the Rigvedic period, অথবা দিয়ে বলতে পারে ডিফাইন সভা অ্যান্ড সমিতি, সভা আর সমিতির উপরে টিকা লেখো। Very very important questions, very very important questions, এটা 5টা স্টার করে রাখো। নেক্সট বলছে what was the position of Rajan in the Rigvedic age, মানে ঋগ্বেদিক যুগে যে রাজন ছিল সেই রাজনের অবস্থান সম্পর্কে লিখতে বলা হয়েছে, very very important questions. Next বলছে what was the importance of Godhan in the Vedic age, এটাও কিন্তু ভালো করে পড়বা, গোধান কি। Next write a short note on Gavishti, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, ভালো করে পড়তে হবে। নেক্সট বলছে write a short note on untouchability, এটা হালকার উপর দেখতে পারো। দেন বলছে what do you mean by the term on jati in the Vedic age.
নেক্সট বলছে who were the principal deities in the Rigvedic Aryans, মানে মূল মূল যারা দেবদেবী ছিল ঋগ্বেদিক যুগে তাদের ব্যাপারে লিখতে বলেছে। নেক্সট প্রশ্ন, write a short note on Sodasa Mahajanapadas, এটা 5টা স্টার মারো ভাই, এটা আসবেই, ঠিক আছে, আসবেই এই প্রশ্নটি, যে ষোড়শ মহাজন পদ, very very important questions. Next প্রশ্ন বলেছে যেটা, সেটা হচ্ছে write a short note on middle path, মানে মধ্যপন্থা বলতে কি বোঝো। নেক্সট বলছে what do you mean by Digambara and Shvetambara, মানে দিগম্বর এবং শ্বেতাম্বর কারা। Next write a short note on Nirvana, then write a short note on Mahapadmananda, ঠিক আছে, এই প্রশ্নগুলো পড়তে হবে। নেক্সট প্রশ্ন বলছে write a short note on PGW, then write a short note on NBPW, next define the archaeological sources of history, next বলছে write a short note on Tripitaka. এই কয়েকটা প্রশ্ন তোমাদের কিন্তু পড়তে হচ্ছে এই বছর তোমাদের যে Major পেপার 2 আছে সেই Major পেপার 2 এর জন্য। যেগুলো 5টা করে স্টার করে দিয়েছি আমি সেগুলো তো খুবই ভালো করে পড়বা, যেগুলো স্টার করে দিয়েছি সেগুলো ভালো করে পড়বা যারা লাস্ট মোমেন্টে। কিন্তু এই যে 22টা প্রশ্ন আমি দিয়েছি এই 22টার মধ্যে 100% কমন আসবে, কিন্তু তোমরা যেগুলো যেগুলো দিয়েছি সেগুলো সেগুলো পড়বা, বাকিগুলো যেগুলো স্টার করে দিলাম না সেগুলো কিন্তু এই মুহূর্তে যদি ভাবো যে না আমার স্যার সময় নেই একদম এই মুহূর্তে পড়ার, তো সেগুলো হালকার উপর দিয়ে দেখলেও চলবে, না দেখলেও চলবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পার্ট 2 ভিডিও নিয়ে। যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হওনি যুক্ত হয়ে যাও, অথবা যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। Thank you so much, thanks for watching after all, thank you.